Hello everyone, Assalamu alaikum. Welcome to Mudassir mom lifestyle vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। সকালে নাস্তা করে মুদাসসিরের বাবা বাজার করে নিয়ে আসছে সব টাটকা টাটকা সবজি। কিন্তু মুদাসসির এত দুষ্টামি করছে যে সবজি রান্না করতে পারলাম না, শুধু বেগুন কাটলাম ভাজার জন্য। এদিকে এক জোড়া কবুতর ডিম নিয়ে বসেছে, আরেক জোড়া কবুতর এক বছর ধরে ডিম দেয় না, তাই ভাবছি আজ জবাই করে ফেলবো। তো দেখেন জবাই করেছি, কিন্তু এখন দেখি কবুতর জোড়া আসলে নর, তাহলে ডিম দিবে কি করে আপনারাই বলেন। এ তো সব কাজ গুছিয়ে কবুতর কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে আসলাম। ভাত আগে রান্না করে ফেলছি, এখন কবুতর রান্না করতেছি। ভাবছি অনেক ঝাল ঝাল করে আজকে কবুতর রান্না করব। এদিকে রান্না করতে বসে আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে হলো, তাই ফ্রিজ থেকে একটা আইসক্রিম বের করে এদিকে রান্না করছি, ওইদিকে আইসক্রিম খাচ্ছি। মুদাসসিরের বাবা বাজার থেকে দুইটা গাছ এনেছে, একটি হচ্ছে কাঁচামরিচ গাছ আর একটা হচ্ছে বোয়ামরিচ গাছ। সে গাছ দুইটা ভাবছি রোপণ করব। মুদাসসির তো দুষ্টামি করতেই আছে, তাই রোপণ করব কখন? এদিকে খাওয়া দাওয়া করলাম। আমার আগের একটা কাঁচামরিচ গাছে কত কাঁচামরিচ ধরেছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর গাছ দুইটা রোপণ করে ফেলেছি। দেখেন এই যে দুইটা কাঁচামরিচ গাছ, একটা বোম্বাই মরিচ গাছ, যে যেটা বলেন, কেউ নাগা মরিচ বলে, কেউ বোম্বাই মরিচ বলে। আর সে আমার আগের কাঁচামরিচ গাছে কত কাঁচামরিচ ধরেছে দেখেন। আমার বেলকনি বাগানে লেবু গাছে লেবু ধরেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে কোয়েল পাখিগুলো ছোটাছুটি করতেছে, ওদেরকেও খাবার দিলাম।
কিছুক্ষণ দাঁড়িয়ে ওদেরকে দেখতেছিলাম। যখন কোয়েল পাখি কিনে এনেছিলাম তখন পাঁচটা ছিল। কিনে আনার পরের দিনই একটা পাখি হঠাৎ একটু জায়গা খোলা ছিল, ওই জায়গা দিয়ে উড়ে চলে গেছে। আর চারটা পাখি খুব ছোট ছিল। তো এক মাসের মতো হয়েছে আনছি, এখন খাওয়া দাওয়া করে দেখা যাচ্ছে একটু বড় হয়েছে। দেখা যাক ডিম দেয় কিনা ওরা। তবে পাখি পালন করা আমার একটা শখ। আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি একটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।